আপনি কি বাজরিগার পাখি পছন্দ করেন অথবা কিভাবে পাখির সঠিক যত্ন নিতে হয় তা জানতে চান? তাহলে আপনি ঠিক জায়গাতেই এসেছেন। স্বাগতম পাখিবন্ধু চ্যানেলে। এখানে আমরা নিয়মিত জানাবো বাজরিগার ও অন্যান্য পাখিদের যত্নের সঠিক কৌশল। আমাদের চ্যানেলে আপনি পাবেন বাজরিগার পাখির সঠিক যত্ন, স্বাস্থ্য রক্ষা, খাদ্য তালিকা এবং প্রশিক্ষণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য। আপনার পোষা পাখি যেন সুস্থ ও আনন্দিত থাকে, সেটাই আমাদের মূল লক্ষ্য। বাজরিগার এক প্রকার ছোট ও মিষ্টি স্বভাবের পাখি। এরা খুবই সামাজিক এবং সঠিক পরিচর্যা পেলে অনেক বছর পর্যন্ত বাঁচতে পারে। কিন্তু অনেকেই জানেন না যে বাজরিগারের যত্ন নিতে বিশেষ কিছু বিষয়ের দিকে নজর দিতে হয়। যেমন বাজরিগারের জন্য সঠিক খাঁচা নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। খাঁচাটি এমন হতে হবে যাতে পাখিরা আরামে উঠতে পারে। খাঁচায় তাদের জন্য পর্যাপ্ত বসার ব্যবস্থা থাকতে হবে। খাঁচাটি এমন স্থানে রাখতে হবে যেখানে পর্যাপ্ত আলো ও বাতাস আসে, তবে সরাসরি সূর্যের আলো যেন না লাগে। বাজরিগারের সুস্থতার জন্য খাঁচা নিয়মিত পরিষ্কার রাখা জরুরি। এছাড়াও তাদের পর্যাপ্ত বিশ্রাম ও খেলার সুযোগ দিতে হবে। আপনি কি জানেন বাজরিগার পাখিদের সপ্তাহে অন্তত একবার গোসল করানো খুবই উপকারী? আপনি কি আপনার বাজরিগারকে সুস্থ ও সুখী রাখতে চান? তাহলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। সামনে আমরা আরও বিস্তারিত তথ্য এবং দারুণ দারুণ টিপস শেয়ার করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনার বাজরিগার প্রেমী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।